নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ 29শে অক্টোবর 2025 বুধবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত নাজিরপুর মার্কেট। এই নাজিরপুর মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, বুধবার এবং রবিবার। সময়ের যদি কথা বলি, ভোর 5টা থেকে মার্কেটটি শুরু হয়ে যায়। জানিয়ে দেবো আজকে নাজিরপুর মার্কেটে রসুনের আমদানি কেমন রয়েছে, রসুনের বিক্রিটা একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে, তার পাশাপাশি যে পেঁয়াজ রয়েছে, খাই পেঁয়াজ, তার আমদানি কেমন রয়েছে, বেচা কেনা কেমন রয়েছে। তো আপনাদের জানিয়েছি যেখানে বাজারটা কিন্তু ডাউনের দিকে রয়েছে, যেখানে আরো জানিয়েছি গুটে পেঁয়াজ অসম্ভব আমদানি হওয়ার কারণেই কিন্তু বাজার খুব একটা ভালোর দিকে নেই এবং উঠতেও পারছে না। অনেক কৃষক দাদাভাইদের যাদের নামনামে রয়েছে, যাদের জমিতে জল জমে রয়েছে বলে তারা প্রস্তুতি নিতে পারছে না পেঁয়াজ লাগানোর জন্য। তো দেখি আজকে এই গুটি পেঁয়াজ কেমন উঠেছে মার্কেটে এবং তার পাইকারি বাজার কত যাচ্ছে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চোখ রাখবো মার্কেটের দিকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করছি নাজিরপুর রসুন মার্কেট। শুরুতেই আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, এখানে দেখতে পারবেন যে জাভা রসুন রয়েছে। দেখুন কোয়ালিটি যদি কথা বলি তাহলে মোটামুটি দেখতে পারবেন কোয়ালিটি রয়েছে, এখন স্ট্যান্ডার্ড সাইজ এবং কোয়ালিটি সেটা কিন্তু দেখা যাচ্ছে না। তো দেখুন সাইড কাটা কালোভাবে যদি কথা বলি সেটাও দেখতে পারবেন, হালকা হলুদের যদি কথা বলি সেটাও দেখতে পারবেন। এখানে যে জাভাটা আপনারা দেখতে পাচ্ছেন কত বস্তা রয়েছে, এখানে দেখতে পাচ্ছি এক বস্তা রয়েছে। কি দামে বিক্রি হলো আজকের বাজারে? বিক্রি হয়ে গেল 12 টাকা 50 পয়সা পার কিলো, কুইন্টাল প্রতি 1250 টাকা। এখানে যে জাভাটা আপনারা দেখতে পাচ্ছেন। নাজিরপুর মার্কেটে আজকে রসুনের আমদানি যদি কথা বলি তাহলে দেখা যাচ্ছে গত হাটের তুলনায় আজকে আমদানিটা কম রয়েছে। বিক্রির যদি কথা বলি তাহলে প্রথম দেখায় তো দ্রুত গতিবেগে বিক্রি হচ্ছে। দেখা যাক এই গতিধারাটা কতক্ষণ থাকে। তো এইবার আপনাদের জানিয়ে দেবো জাভা রসুন মার্কেটে কি দামে বেচা কেনা চলছে। তো দেখতে পারবেন যে এখানে নামিয়েছে বিভিন্ন ধরনের দামে নামিয়ে তারপরে এখানে রেখেছে। তো দেখুন কোয়ালিটির যদি কথা বলি তাহলে দেখতে পারবেন মোটামুটি কোয়ালিটি রয়েছে, যদি হলুদ ভাব তারপরে কালো ভাব সবকিছুই আপনারা দেখতে পারবেন রয়েছে। সাইজের দিক থেকে সব ধরনের সাইজ আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন। যাই হোক, জাভা রসুনের আমদানি যদি কথা বলি তাহলে মোটামুটি ওটা শুরু হচ্ছে, সামনের হাটে এর থেকেও একটু বেশি দেখা যাবে। তো দেখুন ফ্রেন্ড, আজকের বাজারে এখানে যে রসুনগুলো আপনারা দেখতে পাচ্ছেন বিক্রি হচ্ছে 10 টাকা পার কিলো, 11 টাকা পার কিলো, 12 টাকা পার কিলো, 13 টাকা, 14 টাকা, এমনকি 15 টাকা। তো 10 টাকা থেকে 15 টাকার মধ্যেই বেচা কেনা চলছে এই জাভা রসুন। তো সব থেকে বেশি যেটা কেনাকাটা চলছে যেখানে 12 টাকা, 13 টাকা, 11 টাকা। আশা করি আপনাদের বোঝা যায়। একটু 15 টাকা যেগুলো রয়েছে সেগুলো একেবারে আপনাদের জানিয়েছে নাজিরপুর মার্কেট থেকে কোনো রসুন রিটার্ন যায় না, আর আজকে কিন্তু সেটাও যাবে না। খুব দ্রুত গতিবেগে বিক্রি হয়ে যাবে মার্কেটে যত রসুন রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি এখানে দেখতে পারবেন যে গঙ্গা জলের রসুন রয়েছে দেশি সাইজে। আপনাদের জানিয়েছি গঙ্গা জলের রসুন খুব একটা সাইজে বড় হয়ে থাকে না, কোয়ালিটি যদি কথা বলে মোটামুটি দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে গঙ্গাজল আজকে দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল 20 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2000 টাকা। তো দেখুন ফ্রেন্ড, কিছু কিছু রসুন আপনারা দেখতে পারবেন যেটা হালকা একটু কালো ভাব রয়েছে, কিছু সাইড কাটা শুরু হয়েছে। তো মোটামুটি ভালো দিকে রয়েছে। এখানে যে গঙ্গা জলের রসুন আপনারা দেখতে পাচ্ছেন। নাজিরপুর মার্কেটে আজকে রসুনের বিক্রির যদি কথা বলে তাহলে শুরু থেকেই দেখা যাচ্ছে দ্রুত গতিবেগে বিক্রি হচ্ছে। বাজার প্রথম ধাক্কায় দেখা যাচ্ছে একটু টান টান রয়েছে। তো কেমন টান রয়েছে সেটাই আপনাদের জানিয়ে দেবো। দেখুন শুরুতেই আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, এখানে দেখতে পারবেন টোটালে রয়েছে 6 বস্তা। সাইজ কোয়ালিটি কেমন রয়েছে সেটাই আপনাদের জানাবো। সাইজের দিকে যদি কথা বলি তাহলে ক্যাট লাডুয়া আপনারা দেখতে পারবেন, ক্যাটের পরিমাণ কিন্তু আপনারা বেশিরভাগ দেখতে পারবেন, লাডুয়ার পরিমাণ কিন্তু আপনারা দেখতে পারবেন। তো ক্যাট লাডুয়াতে এখানে রয়েছে। দেখুন যদি বলা হয় পর্দা ফিনিশের কথা, মোটামুটি দেখতে পারবেন রয়েছে। কালো ভাবের যদি কথা বলি তাহলে দুই একটা রসুনের প্রতি আপনারা দেখতে পারবেন যেটা শুরু হয়েছে। তো দেখুন ফ্রেন্ড, ব্রাইটনেস খুব একটা বেশি দেখতে পারবেন না। টাইটের যদি কথা বলি সেটা কিন্তু বেশ ভালো দেখতে পাচ্ছি, টাইট রয়েছে। আরেকবার বলে দিই, ক্যাট লাডুয়াতে রয়েছে, ক্যাটের পরিমাণ বেশি রয়েছে, লাডুয়ার পরিমাণ কম রয়েছে। এই রসুন গত হাটে বিক্রি করেছিল 22 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2200। আজকে সেই রসুন সেম একই রসুন বিক্রি করলো 24 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2400। তো এই রসুন গত হাটের তুলনায় দেখা যাচ্ছে 2 টাকা আপের দিকে রয়েছে। এখন সময় 6টা বেজে 57 মিনিট। তো দেখুন ফ্রেন্ড, আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন রসুন দাঁড়িয়ে রয়েছে। বিক্রির যদি কথা বলি সে গতিধারা কিন্তু এখনো রয়েছে, কোনো কিছু কমতে যায়নি। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা ভিতরে রয়েছে এখানে দেখতে পারবেন 7 বস্তা রয়েছে সাইজে। তো এইখানে কিন্তু ঢেলে দিয়েছে মাল কেমন রয়েছে কোয়ালিটির দিক থেকে, কোনো ডুপ্লিকেট আছে নাকি সেটা কিন্তু দেখিয়ে দিয়েছে পার্টিকে। যাই হোক, কোয়ালিটি একবারে উপর থেকে নিচ পর্যন্ত সেম একই ছিল, যে কোয়ালিটি এবং যে সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন। সাইজের দিক থেকে যদি কথা বলি, স্ট্যান্ডার্ড ক্যাট রয়েছে, স্ট্যান্ডার্ড লাডু আপনারা দেখতে পারবেন এখানে রয়েছে। তাছাড়া দুই একটা দেখতে পারবেন যে ফুল সাইজ রয়েছে, সেটা বেশি পরিমাণে না, কিন্তু লাডুয়া এবং ক্যাট দিয়ে দেখতে পারবেন স্ট্যান্ডার্ড সাইজের। কোয়ালিটি যদি কথা বলি জাস্ট অসাধারণ কোয়ালিটি রয়েছে, টাইট ফিট দেখছেন জাস্ট অসাধারণ রয়েছে। কালারের যদি কথা বলি সেটাও কিন্তু কালারফুল দেখতে পারবেন এখানে রয়েছে, না কোনো সাইড কাটা, দুই একটা হয়তো সাইড কাটা রয়েছে। ঠোসের যদি কথা বলি সেটাও কিন্তু দুই একটা দেখা যাচ্ছে, খুব একটা বেশি না। তাছাড়া মালের কোয়ালিটি দেখেছেন উপর থেকে নিচ পর্যন্ত একই রকম। আজকের বাজারে বিক্রি হয়ে গেল 28 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2800 টাকা। এখানে যে কোয়ালিটির রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন। নাজিরপুর মার্কেটে আজকে রসুনের আমদানি কম হওয়ার কারণ একটাই দেখতে পাচ্ছি, যেখানে গতকালকে হালকা বৃষ্টি দিয়েছিল এবং ভোরবেলা থেকে যেখানে দেখতে পাচ্ছি যে মেঘলা ভাব রয়েছে বলে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে রয়েছে এখানে দেখতে পারবেন টোটালে রয়েছে 7 বস্তা। কি ধরনের সাইজ কোয়ালিটি রয়েছে সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখুন ফ্রেন্ড, সাইজের দিকে যদি কথা বলি স্ট্যান্ডার্ড সাইজের ক্যাট রয়েছে এবং লাডুয়া রয়েছে। ক্যাট এবং লাডুয়াতেই কিন্তু এখানে দেখতে পারবেন আপনারা এখানে রসুনটা রয়েছে। পর্দা ফিনিশিং যদি কথা বলে মোটামুটি রয়েছে। যদি ব্রাইটনেসের কথা বলে ডাউনের দিকে রয়েছে, যদি হালকা একটু পরিশ্রম করতো উপরে পর্দাটা সরাতো তাহলে পরে একটু ভালো ব্রাইটনেস বেরোতো। টাইটে যদি কথা বলি অতটা টেম্পার নেই, কিন্তু মোটামুটি রয়েছে। আজকের বাজারে এখানে যে 7 বস্তা রয়েছে বিক্রি হয়ে গেল 28 টাকা 50 পয়সা পার কিলো, কুইন্টাল প্রতি 2850 টাকা। এখানে যে ক্যাট লাডুয়া দিয়ে রসুন আপনারা দেখতে পাচ্ছেন। এখন সময় 7টা বেজে 5 মিনিট। তো দেখুন ফ্রেন্ড, এইবার যদি বলা হয় বেচাকেনার গতিধারা, তাহলে প্রথম ধাক্কায় যে বেচাকেনার গতিধারা ছিল তার থেকে এখন দেখা যাচ্ছে হালকা একটু স্লো হয়ে এসেছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা ভেতরে রয়েছে এখানে দেখতে পারবেন টোটালে রয়েছে 11 বস্তা।
সাইজ এবং কোয়ালিটি কেমন রয়েছে সেটাই আপনাদের জানিয়ে দেবো। তো দেখুন ফ্রেন্ড, এখানে যদি সাইজের কথা বলি তাহলে আপনারা দেখতে পারবেন স্ট্যান্ডার্ড লাডুয়া রয়েছে, কিছু ফুল রয়েছে, কিছু হালকা আপনার বোম দেখতে পারবেন। পর্দা ফিনিশিং এ যদি কথা বলি তাহলে দেখতে পারবেন মোটামুটি রয়েছে, যেগুলো সাইড কাটা ছিল সেগুলো কিন্তু নিখুঁতভাবে তুলে নিয়ে এসেছে, তবু দুই একটা দেখা যাচ্ছে। দেখুন যদি কোয়ালিটির কথা বলি মোটামুটি রয়েছে। টাইটের যদি কথা বলি সেটা কিন্তু বেশ ভালো দেখতে পারবেন। এখানে আজকের বাজারে এখানে যে 11 বস্তা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল 31 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3100 টাকা। এখানে যে কোয়ালিটির আপনার রসুনটা দেখতে পাচ্ছেন, সামনে যে রসুনটা আমি তুলে যাচ্ছি প্রথমেই বলবো কত বস্তা রয়েছে। এখানে দেখতে পারবেন 6 বস্তা রয়েছে। দেখুন সাইজ এবং কোয়ালিটির যদি কথা বলি তাহলে এটা ভেতরে হাত ঢুকিয়ে দেখবো কেমন রয়েছে। তো প্রথমেই বলবো কিছু ক্যাট দেখতে পাচ্ছি, স্ট্যান্ডার্ড সাইজের কিছু লাড্ডু রয়েছে, ফুল রয়েছে, কিছু গোল সাইজেরও দেখতে পারবেন। এক কথায় সব ধরনের সাইজ একটা রয়েছে গড়ে। তো দেখুন পর্দা ফিনিশিং এ যদি কথা বলি তাহলে একটু দেখতে পারবেন ফিনিশিংটা কম রয়েছে। মালের ব্রাইটনেসের যদি কথা বলি সেটাও ডাউনের দিকে দেখতে পারবেন। টাইটের যদি কথা বলি বেশ ভালো রয়েছে, সাইজের দিক থেকেও একটু ভালো রয়েছে। যাই হোক দেখুন এখানে যে রসুনটা আজকের বাজারে বিক্রি হয়ে গেল 32 টাকা 50 পয়সা পার কিলো, কুইন্টাল প্রতি 3250 টাকা। এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিদিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর নাজিরপুর মার্কেটে পেঁয়াজ কি দামে বিক্রি হচ্ছে। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে গতকালকে মেঘলা হওয়ার কারণে, হালকা বৃষ্টি হওয়ার কারণেই কিন্তু মার্কেটে আজকে দেখতে পাচ্ছি যে একটু কম রয়েছে আমদানি পেঁয়াজে। তো দেখুন কত বস্তা ছিল এখানে টোটাল আমরা দেখতে পাচ্ছি যেখানে 6 বস্তা রয়েছে। দেখুন প্রথমেই আপনাদের জানাবো মুর্শিদাবাদ পাটকিবাড়ি থেকে এসেছে পেঁয়াজটা। পেঁয়াজ ছিল কিন্তু ঝোলানো পেঁয়াজ, কালারের যদি কথা বলি কালারফুল দেখতে পারবেন, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর রয়েছে এখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখুন সাইজের দিক থেকে যদি কথা বলি তাহলে মিডিয়াম এবং মোটা সাইজ যেটা রয়েছে, ওভার সাইজও কিছু আপনারা দেখতে পারবেন এখানে রয়েছে। তো কোয়ালিটিটা বেশ ভালো রয়েছে। আজকের বাজারে সর্বোচ্চ দামে বিক্রি হয়েছে এখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন ঝোলানো পেঁয়াজ ছিল, বিক্রি হয়ে গেল 14 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1400 টাকা। এখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন। নাজিরপুর মার্কেটে আজকে খাই পেঁয়াজের আমদানি যদি কথা বলি তাহলে দেখা যাচ্ছে তুলনামূলক কম রয়েছে, যে কারণে বাজারটা হালকা একটু টান টান যাচ্ছে এবং যত খাই পেঁয়াজ রয়েছে খুব একটা বেশি সময় থাকবে না বিক্রি হতে, সব কিন্তু ক্লিয়ার হয়ে যাবে আশা করা যাচ্ছে। তো দেখুন এই যে এবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরছি এখানে দেখতে পারবেন যে 7 বস্তা রয়েছে, সাইজ এবং কোয়ালিটি কেমন রয়েছে সেটাই আপনাদের জানিয়ে দেবো। বস্তা আমি খুলতে পারছি না কারণ পুরো প্যাকিং হয়ে গেছে। আমার রসুনের থেকে পেঁয়াজের দিকে আসতে একটু দেরি হয়েছে, তার মধ্যেই কিন্তু বেচাকেনা একটু দ্রুত গতিবেগে হয়ে বেচাকেনা হয়ে গেছে। দেখুন এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা তুলে ধরছি এখানে দেখতে পারবেন কিছু গুলটা রয়েছে, কিছু গুলটি রয়েছে, মিডিয়াম রয়েছে, মোটা সাইজ রয়েছে। এক কথায় আপনারা গড়ে কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে। তো দেখুন একটা দুটো বার করে দেখাবো বস্তা এই ফুটো করে, যাই হোক। তো দেখুন এখানে দেখতে পারবেন কালারটা দেখতে পারবেন সোনালী কালার রয়েছে মোটামুটি। তো ফিনিশিং এ যদি কথা বলি সেটা বেশ কিছু ভালো দেখতে পারবেন, কিছু কিছু মালের মধ্যে আবার দেখতে পারবেন যে গাজর অভাব সেটাও রয়েছে। তো সাইজের দিক থেকে এরকম রয়েছে এই কন্ডিশনের পেঁয়াজটা। আজকের বাজারে বিক্রি হয়ে গেল 10 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1000 টাকা। এখানে যে 7 বস্তা পেঁয়াজ আপনারা আকাশের দিকে তাকালে দেখতে পারবেন যে মেঘলা ভাব রয়েছে, যে কারণে আজকে রসুন পেঁয়াজের আমদানিটা কম উঠেছে। আর গুটি মোটামুটি ঠিক রয়েছে, গত হাটের তুলনায় একটু কম রয়েছে অবশ্য।
এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে রয়েছে, এখানে খাই পেঁয়াজ দেখতে পারবেন যে 13 বস্তা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে টোটো, সেই টোটোতেই উঠে পড়বে এবার। তো দেখুন কোয়ালিটির সাইজ কেমন রয়েছে সেটাই আপনাদের বলতো। মার্কেটের মধ্যে কিছু ভালো কোয়ালিটির যদি পেঁয়াজের কথা বলি তাহলে এখানেও দাঁড়িয়ে রয়েছে কয়েক বস্তা, তো 13 বস্তা রয়েছে। এবার সাইজের যদি কথা বলি তাহলে মিডিয়াম এবং মোটা সাইজ যেটা রয়েছে সেটা কিন্তু পরিমাণে আপনারা বেশি দেখতে পারবেন। আর কোয়ালিটির যদি কথা বলি সেটাও কিন্তু খুবই ভালো কোয়ালিটির এখানে পেঁয়াজটা রয়েছে। একটা বার করে দেখাচ্ছে আপনাদের, দেখুন কালারে যদি কোনো কালারফুল রয়েছে, তেল চকচকে ভাবটা রয়েছে বেশ ভালো। আজকের বাজারে বিক্রি হয়ে গেল 12 টাকা 75 পয়সা এখানে পার কিলো, কুইন্টাল প্রতি 1275 টাকা। এখানে যে 13 বস্তা পেঁয়াজ আপনার নাজিরপুর এবং বাইনিয়া দুটো মার্কেটেই কিন্তু দেখা যাচ্ছে গুটি রিটার্ন চলে যাচ্ছে, মার্কেট থেকে ক্লিয়ার হচ্ছে না। তো আজকে নাজিরপুর মার্কেটে কি অবস্থা রয়েছে সেটাই আপনাদের জানিয়ে দেবো। তো দেখুন ফ্রেন্ড, শুরুতেই আপনাদের সামনে যে গুটিটা আমি তুলে রয়েছে এখানে দেখতে পারবেন যে 4 বস্তা রয়েছে। সাইজ কোয়ালিটি কেমন রয়েছে সেটাই জানাবো। সাইজের দিক থেকে যদি কথা বলে গড়ের সব ধরনের সাইজ আপনারা দেখতে পারবেন। গাজর ভাব যে গুটির প্রতি সেটা কিন্তু আপনারা বেশ কিছু দেখতে পারবেন লক্ষ্য করলে। কালারের যদি কথা বলে ডাউন কালার রয়েছে, নোংরা কালার যেটা বলা হয় সেটা, তো খুব একটা চকচকে নেই কালারের দিক থেকে। তো দেখুন ফ্রেন্ড, কিছু কিছু পেঁয়াজের গুটি দেখতে পারেন যেটা কলি বেরিয়ে যাচ্ছে। জায়গার বাজারে এই গুটিটা বিক্রি হয়ে গেল 15 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1500 টাকা। সময় 7টা বেজে 38 মিনিট। একটু আশেপাশে আপনাদের ঘুরিয়ে দেখাবো, দেখতে পারবেন গুটি পেঁয়াজের বেশ ভালো আমদানি রয়েছে, শুধুমাত্র খাই পেঁয়াজের আমদানিটা কম দেখা যাচ্ছে। এইবার আপনাদের সামনে যে গুটিটা আমি তুলে রয়েছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ কোয়ালিটি কেমন রয়েছে। এক কথায় এখানে সব ধরনের সাইজ আপনারা দেখতে পারবেন যে গড়ে রয়েছে, একবারে মিনি থেকে কিছু ছোট থেকে মিডিয়াম থেকে মোটা সাইজ পর্যন্ত আপনারা দেখতে পারেন। কালারের যদি কথা বলি সেটা মোটামুটি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে যে পর্দাটা বেশ কিছু উঠে গেছে, আর মোটা গোটের যেটা সেটাও কিন্তু দেখতে পারবেন এখানে গুটি। তো চলুন জেনে নিই এখানে কত বস্তা কিনলেন, কোথা থেকে এসছেন?
আমি 4 বস্তা কিনলাম রহমতপুর গোয়াস থেকে।
আচ্ছা, কত বিঘা চাষ করার জন্য কিনলেন এই 4 বস্তা?
1.5 বিঘা জমি চাষ করবো আমি।
1.5 বিঘা। গত বছরের তুলনায় একটু বেশি চাষ করছেন না কম?
কম চাষ করেছি,
কম চাষ করছেন। কতটা কমিয়েছেন?
প্রায় 1.5 বিঘা কমেছি, 3 বিঘা ছিল।
3 বিঘা ছিল, 1.5 বিঘা কমিয়েছেন। আচ্ছা বলছি কি দামে কিনেছে এই গুটিটা?
এখানে জমিটা কেনা হয়েছে 24 টাকা দামে।
24 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2400 টাকা। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে গুটিটা দেখতে পাচ্ছেন আজকের বাজারে বিক্রি হলো 2400 টাকা কুইন্টাল প্রতি। এখন সময় 7টা বেজে 41 মিনিট। এইবার আপনাদের সামনে যে গুটিটা আমি তুলে ধরছি, প্রথমে আপনাদের জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি কেমন রয়েছে। দেখুন সাইজ এবং কোয়ালিটির যদি কথা বলি তাহলে আপনারা দেখতে পারবেন এখানে রয়েছে একেবারে যে পেন্সিল টাইপের সেই গুটিটা দেখতে পারবেন, হালকা একটু পেন্সিলের উপরে যে রয়েছে সেটা দেখতে পারবেন। এক কথায় ভালো মানের যে গুটিটা রয়েছে সেইটাই দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, তাছাড়া একটু দেখতে পারবেন দুই একটা মিডিয়াম সাইজ রয়েছে। কালারের যদি কথা বলে কালার ভালো রয়েছে, পর্দা ফিনিশিং সেটাও কিন্তু ভালো রয়েছে। তো চলুন এখানে জেনে নিই আঙ্কেলের মুখে থেকে। আঙ্কেল, কত বস্তা কিনলেন না বিক্রি করলেন?
কিনলাম, এক বস্তাই কিনলাম এবার 25 টাকা।
কিনলেন। কত বস্তা? কি দামে কিনেছেন? 25 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2500। আচ্ছা, এবছর কত বিঘা চাষ করছেন পেঁয়াজ?
এবার 10 কাঠাই করবো।
10 কাঠা।
হ্যাঁ, 3
গত বছর কত বিঘা লাগিয়েছিলেন?
3 বিঘা থেকে 10 কাঠায় নেমে এসেছে, 1 বিঘাও চাষ করছেন না। তাহলে এতটা কম করার কারণ কি?
না,
জমিতে কি জল জমে আছে নাকি না
জল জমে আছে আর পড়তা নেই, উড়ে গেছে।
মানে ভক্তি উড়ে গেছে, তাই তো পেঁয়াজ লাগানোর যে দাম এই বছর দেখিয়েছে, তো খুবই ভালো করছেন।
হ্যাঁ।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজারে বিক্রি হয়ে গেল 25 টাকা। এত কম হয়ে গেছে যে কারণে ঢেলে দেখছে তার মধ্যে কোনো গিলটি রয়েছে কিনা, কোনো মিক্স রয়েছে কিনা। তো কোনো গিলটি পাইনি অবশ্য। তো দেখুন বাড়িকে এখনো বাছাই করতে হবে। এখানে সাইজে যদি কথা বলি গড়ে আপনারা সব ধরনের সাইজের দেখতে পারবেন। গাজরের ভাবে যদি কথা বলি সেটা দেখতে পারবেন গুটির প্রতি। এখানে কালারে যদি কথা বলি কালার ডাউন রয়েছে, একেবারে সস্তা দামে কিনে নিয়েছে। কত সেটাই জেনে নেবো সরাসরি দাদার কাছে। দাদা ভাই, কত বস্তা কিনলেন?
এই যে 4 বস্তা।
আচ্ছা, কত বিঘা চাষ করার জন্য কিনলেন?
আমি তো মনে করি টাকা 10 মতন লাগাবো।
কাটা দশেক। গত বছরের তুলনায় বেশি না কম?
এবার অনেক কম।
কত বিঘা লাগিয়েছিলেন, এবার কত বিঘা?
বলবো ছিল 1 বিঘার মতন।
1 বিঘা। তো 1 বিঘা এবার যাচ্ছে না, তাই তো?
না,
আচ্ছা, কি দামে কিনলেন এই গুটিটা?
কিনলাম হচ্ছে 18 টাকা।
18 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1800 টাকা। তো দেখতে পারবেন যে এখানের যে গুটিটা রয়েছে আজকের বাজারে বিক্রি হয় 1800 টাকা কুইন্টাল। যতগুলো কৃষকের সাথে আপনাদের আজকে পরিচয় করালাম, প্রত্যেকেই কিন্তু দেখা যাচ্ছে যে গত বছরের তুলনায় অনেকেই কিন্তু চাষ কমিয়ে দিয়েছে। কেউ অর্ধেক লাগাচ্ছে, কেউ অর্ধেকও লাগাচ্ছে না, 10 কাঠা 15 কাঠায় 1 বিঘাও কিন্তু যাচ্ছে না এবছর। তো দেখুন এইবার আপনাদের সামনে যে গুটিটা আমি তুলে ধরতে চাইছি, প্রথমেই জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি কেমন রয়েছে। সাইজের দিকে যদি কথা বলি তাহলে একেবারে মিনি ক্যাট আপনারা দেখতে পারবেন কিছু রয়েছে, হালকা কিছু মিডিয়াম গোট যেটা রয়েছে। তো এক কথায় গড়ে কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে রয়েছে। যদি কোয়ালিটির কথা বলি, কোয়ালিটি বেশ ভালো দেখতে পাচ্ছি এখানে রয়েছে। তো গাজরও ভাবে যদি কথা বলি তাহলে সেটা মোটামুটি দেখতে পারবেন আপনারা। তো এক কথায় গড়ে রয়েছে। আজকের বাজারে বিক্রি হয়ে গেল 28 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2800 টাকা। এখানে যে গুটিটা দেখতে পাচ্ছেন, তো কতটা নিচে নেমে এসেছে গুটির বাজার ভাবতে পারছেন। সামনে যে গুটিটা তুলে ধরছি, প্রথমে আপনাদের জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজের যদি কথা বলি গড়ে আপনারা সব ধরনের সাইজ দেখতে পারবেন। কালারের যদি কথা বলি তাহলে দেখতে পারবেন মোটামুটি রয়েছে, তো সব ধরনের রয়েছে। গাজর ভাব সেটাও আপনারা দেখতে পারবেন। আজকের বাজারে কত বস্তা নিয়ে এসেছিল, এখানে যে গুটিটা রয়েছে টোটালে ছিল 20 বস্তা, আজকের বাজারে বিক্রি হয়ে গেল যেখানে 20 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2000 টাকা। নাজিরপুর মার্কেটে আজকে রসুনের আমদানির যদি কথা বলি, গোটা মার্কেটে আজকে 1500 বস্তা মতো দেখা দিয়েছে। গত হাটের তুলনায় আমদানি কিন্তু অনেকটা কমে এসেছে। যদি আজকে বিক্রির কথা বলি, শুরুতেই দ্রুত গতিবেগে বিক্রি হয়েছে যেসব রসুন মার্কেটে ঢুকেছিল। আজকে রসুন প্রথমের দিকে নামতে দেয়নি গাড়ি থেকে, তার আগেই কিন্তু বেচাকেনা হয়েছে। তো প্রথমের দিকে বেচাকেনাটা বেশ ভালো আজকে ছিল, কিন্তু সেকেন্ড রাউন্ডে গিয়ে তো একটু ধীর গতিবেগে চলে আসে, থার্ড রাউন্ডে গিয়ে আরো স্লো হয়ে যায়। যাই হোক, আজকে যদি বলি গ্রাহকের কথা, তাহলে কিন্তু মার্কেটে বেশ ভালো দেখা দিয়েছে। তাছাড়া বাইরে থেকে কিছু পার্টি ঢুকেছিল, তাছাড়া লোকাল যে ব্যবসায়িক রয়েছে তারা কিন্তু প্রথম ধাক্কায় আজকে দ্রুত গতিবেগে কেনাকাটা করেছিল, এই জন্যই কিন্তু প্রথম ধাক্কার বেচাকেনাটা ভালো ছিল। যদি বলা হয় আজকে বাজারটা কতটা আপের দিকে উঠেছে কি ডাউনের দিকে রয়েছে, আজকে প্রথম দিকে বেচা কেনার জন্য প্রথমের দিকে বাজারটা একটু ভালো দিকে ছিল। দেখুন আজকে প্রথম ধাক্কায় যে বেচা কেনা ছিল সেখানে 200 থেকে 300 টাকা কুইন্টাল প্রতি, যেখানে ভালো দিকে ছিল। কোন কোন রসুনের প্রতি বাজারটা ভালো দিকে ছিল, শুধুমাত্র জাবা রসুন বাদ দিয়ে মোটামুটি সব রসুনের বাজার 200 থেকে 300 টাকা প্রথমের দিকে ভালো ছিল কুইন্টাল প্রতি। আশা করি এতটুকু বোঝাতে পারলাম।
আজকে একেবারে নিচে কি দাম রয়েছে, সর্বোচ্চ কি দাম রয়েছে, একেবারে সর্বনিম্ন যে দামটা রয়েছে জাভা রসুন 10 টাকা থেকে শুরু করে 11 টাকা, 12 টাকা, 13 টাকা, 14 টাকা, 15 টাকা, 14 এবং 15 এই দুটো ধাপ মার্কেটে একটু স্পেশাল কোয়ালিটি যেটা রয়েছে সেটাই বিক্রি হয়েছে। তাছাড়া 10, 11, 12, 13 এর মধ্যে বেচাকেনা রয়েছে। আশা করি বোঝাতে পারলাম। একেবারে বীজ দানা যেটা রয়েছে সেইগুলো কিন্তু 40-এর প্লাস উপরে বিক্রি হয়েছে যে জাভা রসুন, এইটা কিন্তু গুলাবেন না আপনারা। যাই হোক, এবার ক্যাট রসুনের যদি কথা বলি তাহলে ক্যাট রসুনের বাজারও আজকে কিন্তু একটু বেশ ভালো দেখতে পাচ্ছি, যেখানে 200 থেকে 300 টাকা কুইন্টাল প্রতি। যেখানে আজকে একটু নর্মাল যে ক্যাটগুলো রয়েছে যেগুলো একটু কমা কোয়ালিটি 17 টাকা 18 টাকা বিক্রি হয়েছে। কিছু ক্যাট আজকে 20 টাকা 22 টাকার মধ্যে বেচা কেনা হয়েছে। এবার চলে যাবো যেটা ক্যাট লাডুয়া রয়েছে। ক্যাট লাডুয়ার যদি কথা বলি তাহলে আজকে ক্যাট লাডুয়ার বাজার ভালো হয়েছে 200 থেকে 300 টাকা কুইন্টাল প্রতি, যেখানে 24 টাকা থেকে শুরু করে এদিকে 29 টাকার মধ্যে বেচা কেনা হয়েছে ক্যাট লাডুয়া স্ট্যান্ডার্ড কোয়ালিটির। আশা করি এতটুকু বোঝাতে পারলাম। তাছাড়া গড় যে রসুনগুলো রয়েছে, দেখুন গড়ের মধ্যে যেখানে ক্যাট রয়েছে কিছু লাডুয়া, কিছু ফুল, কিছু বোম। আজকে মোটামুটি বাজার সবকিছুরই ভালো রয়েছে, শুধুমাত্র জাবাটা বাদ দিয়ে। তার বাজার রয়েছে আজকে 29 টাকা, 30 টাকা, 31, 32, 33, 34, 35, 36। তো আজকের বাজার একেবারে সর্বনিম্ন, যেখানে জাভা রসুন 10 টাকা থেকে শুরু করে এদিকে বাজার লেভেল 36 টাকার মধ্যে রয়েছে। যে বাজার কিন্তু নেমে গিয়েছিল 32, 33, 34-এর মধ্যে, সেটা কিন্তু আবার পুনরায় 36-এ এসে দাঁড়িয়েছে, যেখানে 200-300 টাকা বেচাকেনা ভালো হয়েছিল। কিন্তু শেষের দিকে গিয়ে কিন্তু বাজারটা আবার সেই একই জায়গায় চলে আসে। মার্কেটে কোনো রসুন দাঁড়িয়ে নেই, সব কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। মার্কেটে যত রসুন এসেছিল তার উপরে গিয়ে বিক্রি হয়নি। যেগুলো বীজ রসুন ছিল একটু মোটা সাইজের ছিল, কোয়ালিটি কিন্তু খুব একটা ভালো দিকে দেখতে পেলাম না নাজিরপুর মার্কেটে আজকে রসুনের প্রতি। গতকালকে মেঘলা হয়েছিল, যেটা বৃষ্টি হয়েছিল হালকা, যে কারণে আজকে আমদানি কম দেখা দিয়েছে এবং কোয়ালিটিটা খুব একটা ভালো দিকে আসেনি। আজকের বাজারে যেটা হলো ভালো দামে রান করেছে 45 টাকা, 40 টাকা, 42 টাকা এর মধ্যে। আশা করি বোঝাতে পারলাম। গুটি পেঁয়াজের আমদানির যদি কথা বলি তাহলে গত হাটের তুলনায় কিন্তু কমে এসেছে। বিক্রির যদি কথা বলি তাহলে অসম্ভব সস্তা দাম রয়েছে, বাজার কিন্তু কোনো পরিবর্তন হয়নি, যেমন ছিল ঠিক তাই সেই দামে বেচাকেনা চলছে। গ্রাহকের যদি কথা বলি বেশ ভালো, আজকে যে গুটিগুলো এসেছিল সেগুলো সব ক্লিয়ার হয়ে গেছে, কোনো কিছু দাঁড়াবে না আশা করা যাচ্ছে। বাজার একেবারে নিচে রয়েছে 10 টাকা পার কিলো কুইন্টাল প্রতি 1000 টাকা থেকে শুরু করে গুটি যে পেঁয়াজ রয়েছে 10 টাকা, 12 টাকা, 14, 15, 18, 20, 22, 24, 30 এর মধ্যেই কিন্তু বেচাকেনা রয়েছে গুটি পেঁয়াজ। আর একেবারে মার্কেটে সর্বোচ্চ দামে যেগুলো গিয়েছে একটু স্পেশাল কোয়ালিটি 40 টাকা, সেগুলো পরিমাণে কিন্তু খুবই কম। মার্কেটে 5% হয়তো ওই দামে গিয়েছে, আর 95% যেটা 10 টাকা থেকে শুরু করে 30 টাকার মধ্যে বেচাকেনা রয়েছে নাজিরপুর মার্কেটে। হাই পেঁয়াজের আমদানির যদি কথা বলি তারও কিন্তু আমদানিটা কম রয়েছে। আমদানি কম থাকার কারণ সেম একই রয়েছে। যদি বিক্রির কথা বলি দ্রুত গতিবেগে বিক্রি হয়ে গেছে আজকে খাই পেঁয়াজ, চাহিদা আজকে ভালো দেখা দিয়েছিল। যদি বাজারের কথা বলি তাহলে 10 টাকা থেকে শুরু করে এদিকে 14 টাকা, 14 টাকার উপরে কিন্তু বিক্রি হয়নি আজকে খাই পেঁয়াজ নাজিরপুর মার্কেটে। 10 টাকার নিচেও কিন্তু নামেনি, 10, 11, 12, 13, 14 এর মধ্যেই বেচাকেনা হয়েছে আজকে খাই পেঁয়াজ নাজিরপুর মার্কেটে। খাই পেঁয়াজ কোনো কিছু দাঁড়ায়নি, সব কিন্তু ক্লিয়ার হয়ে গেছে খুব আগেই। ফাইনালি ফ্রেন্ড আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন, আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখেছেন চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আজকের মতো গুড বাই।